শিরোনাম: বর্ষার বিদায় আসন্ন, দেশজুড়ে আবহাওয়ার বড় পরিবর্তনের পূর্বাভাস। দীর্ঘ বর্ষাকালের পর অবশেষে স্বস্তির খবর। দেশ থেকে মৌসুমি বায়ু বিদায় নেওয়ার চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে। আগামী দিনগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ অত্যন্ত কমে আসবে এবং ধীরে ধীরে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। বিদায়ের সম্ভাব্য সময়সূচি: চোদ্দই অক্টোবর। এই তারিখের মধ্যেই দেশের প্রায় সেভেন্টি পার্সেন্ট এলাকা থেকে মৌসুমি বায়ু নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। ফলে উত্তর ও পশ্চিমাঞ্চলের আকাশ মেঘমুক্ত হওয়ার সম্ভাবনা প্রবল। শেষ অবস্থান: চূড়ান্তভাবে বিদায় নেওয়ার আগে মৌসুমি বায়ু চট্টগ্রামের দক্ষিণাঞ্চল এবং তৎসংলগ্ন এলাকায় আরও কিছুক্ষণ অবস্থান করতে পারে। পূর্ণাঙ্গ বিদায়: পূর্বাভাস অনুযায়ী সবকিছু ঠিক থাকলে আগামী ষোলো থেকে সতেরোই অক্টোবরের মধ্যে মৌসুমি বায়ু বাংলাদেশ থেকে পুরোপুরি বিদায় নিয়ে ভারত মহাসাগরে ফিরে যাবে। সুতরাং বর্ষার এই দীর্ঘ ইনিংসের সমাপ্তি ঘটতে যাচ্ছে। প্রস্তুত হন হেমন্তের স্নিগ্ধ সকাল আর মনোরম আবহাওয়ার জন্য।